একজন জলিলুল কদর নবী, যিনি আল্লাহর সাথে কথা বলতেন।
কদর নবী যিনি আল্লাহর সাথে কথা বলতেন।
তো মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে সহিহ বুখারীর একটা বর্ণনা, 74 নম্বর হাদিস।
মুসা আলাইহিস সালামের ব্যাপারে সহিহ বুখারীর একটা বর্ণনা, 74 নম্বর হাদিস।
এই হাদিসের মধ্যে আসছে,
হাদিসের মধ্যে আসছে,
বাইনামা মুসা ফি মালাইম মিন বানি ইসরাঈল।
বাইনামা মুসা ফি মালাইন মিন বানি ইসরাঈল।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার
মুসা আলাইহিস সালাম একবার
বনি ইসরাইল সম্প্রদায়ের একটা অনুষ্ঠানে ছিলেন, একটা বৈঠকে ছিলেন।
বনি ইসরাঈল সম্প্রদায়ের একটা অনুষ্ঠানে ছিলেন, একটা বৈঠকে ছিলেন।
ফাজাআহু রাজুলুন, এক ব্যক্তি তার কাছে আসলেন।
ফাজাআহু রাজুলুন, এক ব্যক্তি তার কাছে আসলেন।
আসার পর বললেন, হাল তা'লামু আহাদান আ'লামা মিনকা,
আসার পর বললেন, হাল তা'লামু আহাদান আ'লামা মিনকা,
আপনি কি আপনার চাইতে বড় কোনো জ্ঞানী বলে কাউকে জানেন?
আপনি কি আপনার চাইতে বড় জ্ঞানী বলে কাউকে জানেন?
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক ব্যক্তি প্রশ্ন করলেন।
মুসা আলাইহিস সালামকে এক ব্যক্তি প্রশ্ন করলেন।
ফাকালা মুসা লা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন না।
মুসা লা, মুসা আলাইহিস সালাম বললেন না।
ফাআওহাল্লাহু ইলা মুসা বালা,
ইলা মুসা বালা,
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি আল্লাহ ওহী নাজিল করে বললেন হ্যাঁ।
মুসা আলাইহিস সালামের আল্লাহ ওহী নাযিল করে বললেন হ্যাঁ।
মুসা নবী বললেন না, আল্লাহ বললেন হ্যাঁ।
মুসা নবী বললেন না। আল্লাহ বললেন হ্যাঁ।
তো আল্লাহ মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ওহী নাজিল করে বলে দিলেন হ্যাঁ আছে।
মুসা আলাইহিস সালামের ওহী নাযিল করে বলে দিলেন হ্যাঁ আছে।
বালা আব্দুনা খজির, আমার এক বান্দা আছে খজির নাম।
খজির, আমার এক বান্দা আছে খজির নাম।
এই খজির এমন কিছু বিষয় জানে যেটা আপনি জানেন না।
খজির এমন কিছু বিষয় জানে যেটা আপনি জানেন না।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন আল্লাহ কোথায় থাকে?
মুসা আলাইহিস সালাম বললেন কোথায় থাকে?
তো আল্লাহ রাস্তা বলে দিলেন অমুক জায়গায় গেলে পাওয়া যাবে,
আল্লাহ রাস্তা জায়গায় গেলে পাওয়া যাবে,
দুই সমুদ্রের মিলন স্থল, সেখানে গেলে পাওয়া যাবে।
সমুদ্রের মিলনস্থল, সেখানে গেলে পাওয়া যাবে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এত আগ্রহ তৈরি হলো
মুসা আলাইহিস সালামের এত আগ্রহ তৈরি হলো
যে এই ব্যক্তির কাছে আমাকে যেতেই হবে।
ব্যক্তির কাছে আমাকে যেতেই হবে।
সূরা কাহাফের 60 নাম্বার আয়াতে আল্লাহ বলেন, ওয়াইদ ক্বালা মূসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইন আও আমদিয়া হুকুবা।
কাহাফের 60 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন
বললেন,
ওনার খাদেমকে ইউশা ইবনে নুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইন, আমি চলতেই থাকবো যতক্ষণ না পর্যন্ত দুই সমুদ্রের মিলনস্থলে না পৌঁছবো, আর ওই জ্ঞানী ব্যক্তি খজিরকে যতক্ষণ না পাবো ততক্ষণ চলতেই থাকবো।
ইউশা সালামকে বললেন, না বুঝবো, আর ওই জ্ঞানী ব্যক্তি খজিরকে যতক্ষণ না পাবো ততক্ষণ চলতেই থাকবো।
আও আমজিয়া হুকুবা, চলতে চলতে যুগের পর যুগ যদি কেটে যায়
চলতে যুগের পর যুগ কেটে যায়,
তাহলেও আমি চলতেই থাকবো, যতক্ষণ না পাবো ততক্ষণ পর্যন্ত এই সফর শেষ হবে না, চলতেই থাকবো।
তাহলেও আমি চলতেই থাকবো, না পাবো এই সফর শেষ হবে না, চলতেই থাকবো।
তাহলে উনি বিদ্যা শিক্ষা করার জন্য
তাহলে বিদ্যা শিক্ষা করার জন্য
উনি দূরে যাবেন, আও আমজিয়া হুকুবা, যুগ যুগ ধরে চলতে থাকবে, উনি না পাওয়া পর্যন্ত ওনার চলা শেষ হবে না।
যাবেন, বা ধরে চলতে থাকবে, উনি না পাওয়া পর্যন্ত চলা শেষ হবে না।
এখান থেকে বোঝা যায়
এখান থেকে বোঝা যায়
জ্ঞান শিক্ষা এটার প্রতি আগ্রহ থাকা এটা মুসলমানদের জন্য নবীদের পক্ষ থেকে পাওয়া একটা সুন্নত, যে মুসলমান ধর্মীয় জ্ঞান শিক্ষার প্রতি তাদের আলাদা একটা আগ্রহ থাকা।
জ্ঞান শিক্ষা এটার প্রতি আগ্রহ থাকা এটা মুসলমানদের জন্য নবীদের পক্ষ থেকে পাওয়া একটা সুন্নত। মুসলমান ধর্মীয় জ্ঞান শিক্ষার প্রতি তাদের আলাদা একটা আগ্রহ থাকা।
এই বিষয়টা আরো স্পষ্ট হয় ইবনে মাজা হাদিসের কিতাবের 230 নাম্বার হাদিসটা আমরা শুনি, তাহলে আরো স্পষ্ট হয়।
এই বিষয়টা আরো স্পষ্ট হয় মাজা হাদিসের কিতাবের 230 নম্বর হাদিসটা আমরা তাহলে আরো স্পষ্ট হবে।
হাদিসের বর্ণনাকারী কাসির ইবনে কাইস রহমতুল্লাহ আলাইহি তিনি বলেন,
হাদিসের বর্ণনাকারী কাসির ইবনে কাইস রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন,
কুন্না জালিসান ইনদা আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আন ফি মসজিদি দিমাশক।
জালিসান ইনদা আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা ফি দিমাশক।
আমি দামেস্কের মসজিদে নবীর সাহাবা আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসা ছিলাম।
দামেস্কের মসজিদে নবীর সাহাবা বসা ছিলাম।
ফাআতাহু রাজুলুন, এক ব্যক্তি তার কাছে আসলেন।
এক ব্যক্তি তার কাছে আসলেন,
আসার পর বললেন, ইয়া আবাদ দারদা আতাইতুকা মিনাল মাদিনাতি মিন মাদিনাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসার পর ইয়া
আবু দারদা, রসুলের শহর, মসজিদের শহর, নবীর শহর, আল্লাহ রসুলের শহর, যেই শহরে আল্লাহ নবীর মসজিদ অবস্থিত, মসজিদুন নববী, এই শহর থেকে আমি সফর করতে করতে আপনার কাছে দামেস্কে আসলাম।
শহর, শহরে আল্লাহ এই শহর থেকে আমি সফর করতে করতে আপনার কাছে আসলাম।
প্রায় 1267 মাইল রাস্তা অতিক্রম করে আমি আপনার কাছে আসলাম।
700 মাইল রাস্তা অতিক্রম করে
লিহাদিসিন, একটা মাত্র হাদিস আপনার কাছ থেকে জানার জন্য দীর্ঘ পথ অতিক্রম করে আসলাম।
হাদিসিন, একটা মাত্র হাদিস থেকে জানার জন্য
কয়টা হাদিস?
কয়টা হাদিস?
লিহাদিসিন বালাগানি তুহাদ্দিসুহু বিহি আন রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা হাদিস নাকি আপনি বলেন আল্লাহ নবীর কাছ থেকে, এই হাদিসটা আমার জানা নাই।
জানা নাই,
শুধুমাত্র একটা হাদিস জানার জন্য আমি আল্লাহ নবীর মদিনার ওই শহর, রসুলের শহর, মদিনাতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর শহর মদিনা থেকে আমি আপনার কাছে আসলাম।
আমি আল্লাহ নবীর শহর, শহর শহর থেকে আমি আপনার কাছে আসলাম।
সাহাবা আবু দারদা অবাক হয়ে প্রশ্ন করলেন, মা জা বিকা তিজারাতুন, আপনি কি কোনো ব্যবসার জন্য আসেন নাই?
প্রশ্ন করলেন, আসেন নাই?
তিনি জবাব দেয়, না, আমি কোনো ব্যবসার জন্য আসি নাই।
না, আসি নাই।
ওয়ালা জা বিকা গায়রুহু, অন্য কোনো কাজে আপনি আসেননি?
আপনি আসেননি?
তিনি জবাব দেয়, না, অন্য কোনো কাজে আমি আসিনি, একটা মাত্র হাদিস আপনার কাছ থেকে জানার জন্য আমি আসলাম।
জবাব দেয় না, আমি আসি। জানার
তাহলে আগ্রহ নবীদের থেকেও পাইলাম, সাহাবাদের থেকেও পাইলাম, তাবির থেকেও পাইলাম যে সাহাবাদের বিদ্যার প্রতি কি পরিমাণ আগ্রহ, জ্ঞানের প্রতি কি পরিমাণ তাদের আগ্রহ।
আগ্রহ পাইলাম, পাইলাম, পাইলাম সাহাবাদের বিদ্যার প্রতি আগ্রহ, জ্ঞানের আগ্রহ।
বুখারী শরীফের 119 নম্বর হাদিস, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
119 নম্বর হাদিস, বর্ণনা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে আসলেন।
সামনে আসলেন।
আসার পর আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে অভিযোগ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
নবীর কাছে করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
সামি'তু মিনকা হাদিসান কাসীরা ফাআনসা, আমি আপনার কাছ থেকে অনেক হাদিস শুনি, তবে সব হাদিসগুলো আমি মুখস্থ রাখতে পারি না, বেশিরভাগ হাদিস আমি ভুলে যাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই বক্তব্য শোনার পর আল্লাহ নবী বললেন, আবু হুরায়রা, উবসুত রিদাআক, তুমি তোমার চাদরটা বিছায়া দাও। চাদর বিছায়া দেয়। আবু হুরায়রা বলেন, ফাগরাফা বিয়াদাইহি, আল্লাহ নবী হাতে দিয়ে কি জানে এইভাবে চাদরের মধ্যে ঢেলে দিলেন। হাতেও কিছু নাই, চাদরের মধ্যেও কিছু নাই। চাদরটা এইভাবে আমাকে বটতে বললেন, আমি চাদর বটলাম। এরপর বললেন, জুম্মু আবু হুরায়রা, এই চাদরটা নিজের শরীরের সাথে লাগাও। আবু হুরায়রা বলেন, ফাযামামতুহু, আমি চাদরটা আমার শরীরের সাথে লাগাইলাম। বুখারীর দুই লাইনের মাঝখানে ছোট্ট করে লেখা ইলা সদরি, আমি আমার বুকের সাথে ওই চাদরটা লাগাইলাম। আমা নাসিতু শাইআন বাদা, এই চাদর আমার বুকের সাথে লাগানোর পর আর আমি জীবনেও কিছু ভুলি না। আগ্রহ থাকতে হবে। তাহলে আপনারা যারা দূর থেকে আসছেন, এটা আপনাদের আগ্রহ, আল্লাহ সবাইকে জাযায়ে খায়ের দান করেন।
থেকে আসছেন,
এই যে আপনারা বিভিন্ন মাহফিলে যান, এইটা না শুধু, যেই কোনো মাহফিলে যান, যেই কোনো আলোচনা, এমনকি জুমার নামাজও পড়তে যান বিভিন্ন মসজিদে, আপনি নিয়ত করে যাবেন আজকে জুমার নামাজে যাব আমি কিছু শিখার জন্য, তাহলে আপনার এই নবীরার আগ্রহ, সাহাবাদের শিক্ষার প্রতি আগ্রহ, তাবিঈদের শিক্ষার প্রতি আগ্রহের যে একটা সুন্নত, ওই সুন্নত আদায়ের সওয়াব আল্লাহ দিয়ে দিবেন।
এই যে আপনারা এইটা না, যেই কোনো মাহফিলে যান, যেই কোনো নামাজ পড়তে যান বিভিন্ন মসজিদে, করে যাবেন, আজকে যাব আমি শিখার জন্য, তাহলে আপনার নবীর আগ্রহ, সাহাবাদের শিক্ষার প্রতি আগ্রহ, তাবিঈদের শিক্ষার প্রতি আগ্রহের যে একটা সুন্নত, ওই সুন্নত আদায়ের সওয়াব আল্লাহ।
এই নিয়তে মসজিদে যাব না, জুমার নামাজ গেলাম, হুজুরে বললে বলুক, না বললে নাই, বৈশা রইলাম না।
এই নিয়তে মসজিদে যাব না, গেলাম, না বললে দিলাম না।
হুজুর কিছু কথা বলবে নামাজের আগে, আমি যাব, যাওয়ার পর কিছু শিখবো, এই নিয়ত করে প্রত্যেকটা দিনই মসজিদে যাওয়া, তাহলে আল্লাহ এই সুন্নত জিন্দা করার সওয়াব দিয়ে দিবেন।
নামাজের আগে যাওয়ার পর কিছু শিখবো, এই নিয়ত করে প্রত্যেকটা দিন যাওয়া, আল্লাহ এই চিন্তা করার সওয়াব।
এই হলো এলেমের প্রতি, বিদ্যার প্রতি আগ্রহ।
এই হলো এলেমের প্রতি, বিদ্যার প্রতি আগ্রহ।